সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার পূর্ব পাগলা ইউনিয়নের বেতকোনা গ্রামের মালিকানাধীন জায়গায় ঘর নির্মাণে বাধা দেওয়ায় অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার শান্তিগঞ্জ থানার অফিসার ইনচার্জ রোববার উপজেলার বেতকোনা গ্রামে বিরাম বক্সের পুত্র গিয়াস মিয়ার গংদের বিরুদ্ধে এমন অভিযোগ দায়ের করেছেন তারই আপন ছোট ভাই সুজুক মিয়া। অভিযোগটি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে শান্তিগঞ্জ থানার officer in charge Mohammad Akram Ali.
আজ ত্রিশ বছর ধরে এই জায়গাটার ফয় ফসল আমরা বাইয়ে বাইয়ে মিলিত হইয়া জায়গাটা আমরা চিহ্নিত হইয়া আমরা ঘর বাড়ি বানানি হয়েছি। এই দেখো, আমার বড় ভাই প্রথম টাইম বানাইছেন ঘর, এখানে কোনো বাধা আপত্তি নাই। দ্বিতীয় আমার ও ভাই বানাইছেন, কোনো বাধা আপত্তি নাই। তৃতীয় নম্বরে বানাইছেন আমার ভাই খালিক মিয়া, তাইনোর কোনো বাধা আপত্তি নাই। এখন আমরা চার ভাইয়ের মাঝে তিন ভাই, দুই ভাইয়ের কোনো বাধা আপত্তি নাই, এক ভাইয়ের বাধা আপত্তি, তাই না আমার ঘরের জায়গা।